যত প্রযুক্তি এগোচ্ছে তত যেন মানুষের জীবন অনিশ্চিত হয়ে পড়ছে। কেউ ঘুরতে গিয়ে গুলি খাচ্ছে, কেউ কাজে যাওয়ার সময় দুর্ঘটনায় পড়ছে। আমাদের জীবন যত দ্রুতগামী হচ্ছে ততই আনসার্টেন হয়ে পড়ছে। আজ ওই আমেদাবাদের ফ্লাইটে আমি আপনি যে কেউ থাকতে পারতাম, পেহেলগামে আমরা যে কেউ ঘুরতে যেতে পারতাম। এ যেন কানের পাশ দিয়ে ক্রমাগত বুলেট ছুটে যাওয়া। এমনিতেই আমাদের আগের প্রজন্মের মধ্যবিত্তদের সঙ্গে আমাদের একটা খুব বড় পার্থক্য আছে। তারা ছোটবেলায় যৌবনে টাটকা খাবার খেয়েছেন, দৌড়ঝাঁপ করেছেন, খোলা বাতাসে নিঃশ্বাস নিয়েছেন। আবার এই ষাট সত্তর আশিতে এসে তারা আধুনিকতম চিকিৎসা পরিষেবাও পাচ্ছেন। তাদের অনেক দায় দায়িত্ব ছিল, চাইলেই সপ্তাহান্তে রেস্তোরাঁয় যেতে পারেননি। আর তাদের অধিকাংশেরই এখনও পিৎজা, পেস্ট্রি জাতীয় প্রসেস ফুডে অনীহা। তারা এখনও দশ টাকা বাঁচাতে এক কিলোমিটার হাঁটেন, আর আমরা দশ মিনিট বাঁচাতে দশ টাকা খরচ করি। ঠিক উল্টো। যুক্তির দিক থেকে দুজনে সমান মার্কস পেলেও স্বাস্থ্যে তারা তাই অনেক এগিয়ে। বিদ্যাসাগর মশাই কলকাতার বাদুড় বাগানের বাড়ি থেকে হেঁটে হুগলির মশাট আসতেন। এক সরাইখানায় রাত্রি যাপন করে পরের দিন হেঁটে যেতেন মেদিনীপুরের বীরসিংহে। এখন আমরা সেটা কি কল্পনাও করতে পারি? পরিবেশে বেড়ে চলা দূষণ এমনিতেই বিপজ্জনক হয়ে উঠেছে, তার সাথে অনলাইন শপিং, অনলাইন ফুড অর্ডারের সুযোগ নষ্ট করে দিচ্ছে বাইরে বেরোনোর ইচ্ছা, কায়িক শ্রমের প্রবণতা, সঙ্গে খলনায়ক আছে আরও। যত দিন যাচ্ছে মানুষ বিষ প্রশ্বাসে নিচ্ছে, বিষ খাবার দিয়ে শরীরে ঢুকছে। সবজি, মাছ, মাংস সবেতেই রাসায়নিক। দূষণের বাড়বাড়ন্তে এখন শিশুদের অ্যাজমা যেন বড় কমন। ততোধিক কমন হু হু করে ক্যান্সার ছড়ানো, মুঠো মুঠো ওষুধ খাওয়া আর ধূপধাপ মধ্য তিরিশ বা চল্লিশে চলে যাওয়া। জীবন সত্যিই খুব অনিশ্চিত। আর কবরে শুয়ে থাকা কিংবা চন্দন কাঠের চিতায় পুড়তে থাকা শহরের ধনীতম ব্যক্তি হয়ে কি হবে? ব্যাংকে কোটি কোটি টাকা, এদিকে সারা জীবন পাসবুক দেখে দেখে আনন্দিত হয়ে বার্ধক্যে হাসপাতালের অ্যাপ্রন পরে অথর্ব হয়ে হুইল চেয়ারে বসে থেকেই বা কী হবে? অর্থের প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু অর্থই সব নয়। অর্থ, যশ, ক্ষমতা কিছুই চিরস্থায়ী নয়। আর সন্তানের জন্য এত কিছু রেখে যাওয়াও ঠিক নয়, যাতে তার নিজের কিছু করার ইচ্ছেটা চলে যায়।
জীবন একটাই, কবে আছে কবে নেই। জ্যান্ত অবস্থায় সুস্থ শরীরে সেটা নিজের ভালো লাগা ভালোবাসা দিয়ে পরিবারের সঙ্গে ঠিকভাবে উপভোগ করাটাই হলো সাফল্য। শুধুমাত্র অ্যাচিভমেন্ট সেই প্রকৃত সাফল্যের স্বাদ দিতে পারে না, জানতে হবে ঠিকভাবে ও সুস্থভাবে বাঁচতেও। শরীরের যত্ন নিন, স্বাস্থ্যসম্মত খাবার ও কায়িক পরিশ্রম দরকার, সঙ্গে ভালো রাখুন মানসিক স্বাস্থ্য। হা হা করে হাসুন, দুদ্দাড় করে ঘুরুন, ভালো বই পড়ুন। অন্যের খুঁত ধরে সময় অপচয় না করে যৌবনের প্রথমেই নিজের পায়ের মাটি শক্ত করুন, তারপর নিজের শখ পূরণ করুন। প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ান। কাউকে নিয়ে পরচর্চার মতো স্মল টকে নিজের অমূল্য শক্তি নষ্ট না করে হৈ হৈ করে বাঁচুন। মনে রাখবেন, যতক্ষণ শ্বাস ততক্ষণই আশ। আগামীকাল কোথায় কি হবে আমরা কেউ জানি না।